অবশ্যই হই, মানে হ্যাম্পার তো হবই। আপনাকে যদি আপনার দুর্বলতা বলে দেয় কেউ, তাকে তো আপনি পছন্দ করবেন না। তো আমিও মাঝে মাঝে অপছন্দের কথা বলে অনেক সময় হ্যাম্পার্ড হই, বাট অনেকে এটার কারণে আমাকে ভালোবাসে। সুখে থাকার সবচেয়ে বড় সংজ্ঞা হচ্ছে আপনার মাথা ঠান্ডা, আপনাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে, এটাই আমার কাছে মনে হয় সুখে থাকা মানে মাথা ঠান্ডা। বিয়ের পরে আসলে কাজ কম কম করেছি, কারণ দুইবার দেশের বাইরে গিয়েছি। তাছাড়া আমি একটা স্কুল দিচ্ছি, আমার বাবার স্কুল, যেটা ফাউন্ডেশনে রূপান্তরিত হচ্ছে, সো ওইটার পেছনে সময় দিতে হচ্ছিল। তারপরে ব্যবসা শুরু করেছিলাম, তো এই সব কিছু মিলিয়ে একটু অ্যাক্টিংকে সময় কম দিয়েছিলাম, বাট বেশ কিছু সিঙ্গেল নাটক করেছি এবং সামনে সিনেমায় কাজ করব। আশা করি যেতে পারবে। আমাদের দেশের মানুষজন তো আসলে সারাক্ষণ নারীদেরকে হেনস্থা করে এরকম নয়। আমি বলবো যে এই দেশের বিরোধী দলের নেত্রী সারা জীবন মহিলা ছিলেন, প্রধানমন্ত্রীও বেশ অনেক বড় সময় জুড়ে একজন মহিলা ছিলেন এবং সংসদের সবচেয়ে হাইয়েস্ট পজিশনে মহিলা কাজ করেছেন। আমাদের দেশের ছেলেরা মেয়েদের সম্মান দিতে জানে, মেয়েদের রেকগনাইজ করতে জানে। তো এই পরিস্থিতি আশা করি খুবই সহজে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। অবশ্যই হই, মানে হ্যাম্পার তো হবই। আপনাকে যদি আপনার দুর্বলতা বলে দেয় কেউ, তাকে তো আপনি পছন্দ করবেন না। তো আমিও মাঝে মাঝে অপছন্দের কথা বলে অনেক সময় হ্যাম্পার্ড হই, বাট অনেকে এটার কারণে আমাকে ভালোবাসে। দেশের যে পরিস্থিতি, মাঝে তো 3-4 মাস কাজই হয়নি, তো দেশ এখন ঠান্ডা হয়েছে, আশা করি কাজ হবে। আর আমি সামনের বছরের শুরুতে দুটো চলচ্চিত্রে কাজ করব, সেটার নাম আমি আজকে বলছি না, আবার ইন্টারভিউ দিব যখন তখন বলবো। একটা ব্যাপার, ধরেন আপনার কাজ হচ্ছে ফিতা কাটা, আপনি না কেটে যদি অন্য কেউ কেটে দেয়, ব্যাপারটা খুবই কষ্টের এবং অনেক ভয়ের। যার কাজ সে করবে, যার যেটা কাজ তার সেটা করা উচিত। তো এটা আশা করি যেতে পারবে। আমাদের দেশের মানুষজন তো আসলে সারাক্ষণ নারীদেরকে হেনস্থা করে এরকম নয়। আমি বলবো যে এই দেশের বিরোধী দলের নেত্রী সারা জীবন মহিলা ছিলেন, প্রধানমন্ত্রীও বেশ অনেক বড় সময় জুড়ে একজন মহিলা ছিলেন এবং সংসদের সবচেয়ে হাইয়েস্ট পজিশনে মহিলা কাজ করেছেন। আমাদের দেশের ছেলেরা মেয়েদের সম্মান দিতে জানে, মেয়েদের রেকগনাইজ করতে জানে। তো এই পরিস্থিতি আশা করি খুবই সহজে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।